জয়গ্রাম এলাকায় পালিত হল রাখি বন্ধন ও বাংলা ভাষা নিয়ে প্রতিবাদ সভা। মিনাখাঁ ব্লক এক জয়গ্রাম এলাকায় পালিত হল রাখি বন্ধন ও বাংলা ভাষা নিয়ে প্রতিবাদ সভা করেন তৃণমূলের কর্মীরা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে রাখি বন্ধন উদযাপন করেন। হিন্দু মুসলিমের ঐক্য সম্প্রদায় সম্প্রতি রাখি বন্ধন অনুষ্ঠান করেন। বাংলা সম্প্রদায় সম্প্রতি বজায় রাখার জন্য মিনাখাঁ অঞ্চল তৃণমূলের উদ্যোগে রাখি বন্ধন ও প্রতিবাদ পথ সভা করেন। বাঙালিদের উপর অত্যাচার ও কেন্দ্র বিজেপি সরকারের ভোটার লিস্ট কারচুপি বাংলার বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ সভা করেন মিনাখাঁ জয়গ্রাম বাজারে। এদিনের প্রতিবাদ সভায় তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক এক সভাপতি আইব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পরিদর্শীয় দলনেতা দেবাশিস চ্যাটার্জি, মিনাখাঁ ব্লক এক যুব সম্পাদক মমতাজুল হক রাহুল, মিনাখাঁ ব্লক এক সভানেত্রী ঝুমা চক্রবর্তী, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক সহ আরো অনেকেই। মিনাখাঁ থেকে সাপিনুর গাজীর রিপোর্ট, LIVE NEWS ছেষট্টি।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, সে আদর্শ নিয়ে, নীতি নিয়েই কিন্তু বাংলার গভর্নমেন্ট হয়েছে দু হাজার এগারো সালে। তো তার নির্দেশগুলো যারা মানে তারাই তো প্রকৃত তৃণমূল কর্মী। আমরা তার আদর্শে বড় হয়েছি, দীর্ঘ সাতাশ বছর তার সঙ্গে দলের সঙ্গে সম সময় দিয়ে আমরা দলটা পরিচালিত করেছি। অতএব তার নীতির বাইরে আমরা একটা কথা বলবো না। এখন আমাদের দরকার মানবিকতা, মানবিকতার অভাব, মানবতার অভাব, হিংসা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মিটিংয়ে আমাদের নেতৃত্বরা যারা বক্তব্য দেন, মানুষকে বোঝান, তাদের প্রত্যেকেরই একই বার্তা, হিংসা নয়, শান্তি চাই, মানব বন্ধনে আমরা আবদ্ধ, আমরা মানুষ, এটা আমাদের পরিচয়। আন্দোলনের দলীয় কর্মসূচি রাখি বন্ধন দুটো ছিল, তার সঙ্গে যোগ ছিল প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদের দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমার গ্রাম আমার সমাধান। তো এটা নিয়েও আমরা সব জায়গায় প্রচার করেছি, আপনারা দেখেছেন। ইতিপূর্বে আমাদের চারটে ক্যাম্প হয়ে গেছে, সেখানে আপনারা উপস্থিত ছিলেন। প্রত্যেকটা ক্যাম্প এই প্রপোজালটা পাওয়ার জন্য পেয়েছে। বাংলার প্রত্যেকটা বুথের মানুষ উৎফুল্ল, হাজারে হাজারে গ্রামে মেয়েরা, ছেলেরা, বাচ্চারা সবাই কিন্তু ক্যাম্পে হাজির হয়েছে তাদের বক্তব্য বলার জন্য। মিনাখাঁ ব্লক ওয়ানের চল্লিশ হাজার টার্গেট, আমরা গত লোকসভাতে সাঁইত্রিশ হাজার আফটার ভোট দিয়েছি।
জনগণের ভালোবেসে বাংলার মুখ্যমন্ত্রীকে পাথেয় করে তার প্রপোজালকে বাংলার প্রত্যেকটা আমাদের মিনাখাঁ ব্লকের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের কর্মীরা মানুষকে উদ্বুদ্ধ করেছে, বাংলার মুখ্যমন্ত্রীকে চিনিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী এতটা উপকার করেছেন, সেই মানুষটা হৃদয় বিতাড়িত হয়েছেন, সেই মানুষটা আবেগে উৎফুল্ল হয়ে ভোটের বাক্স তার প্রতিফলন করেছে। আগামী দিনে তার থেকে আরও বেশি করবে। এইটাই যে আজকের এই পাড়ার সমাধান, আমার পাড়া আমার গ্রাম আমার সমাধান, এই প্রকল্পটা মানুষ লুফে নিয়েছে। চারটে ঘর কষ্ট পাচ্ছিল, দশটা ঘরের পানি যাচ্ছিল না, গ্রামের প্রত্যেকটা অন্ধকারময় জায়গাটা আলোকিত হচ্ছে, মানুষ যেন উৎফুল্ল হয়ে তার আবেগটা যেমন বুথে প্রভাবিত করেছে, আমরা বিশ্বাস করি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভার ভোট বাক্সেও তার প্রতিফলনের কোনো জায়গায় ঘাটতি হবে না।